আমরা বাইরের অতিথিরা বক্তৃতা দিবেন।
এ পর্যায়ে সংক্ষিপ্ত এক মিনিট করে বক্তব্য
হবেন। আমরা আশা করি এমপি না, উনাকে মন্ত্রী আমরা দেখতে চাই। আমরা এই আজকে এই জনসভা থেকে এই পাঁচ নম্বর ইউনিয়নের দায়িত্ব উনাকে তুলে দিতে চাই। অনেক অবহেলিত চুনারুঘাটের দশটা ইউনিয়নের মধ্যে পাঁচ নম্বর শানখোলা ইউনিয়ন রাস্তাঘাট অন্য অন্য অসুবিধায়।
যোগ্য সন্তান জনাব আলহাজ ইঞ্জিনিয়ার সৈয়দ ইশতিয়াক আহমদ সাহেব। শুভেচ্ছার স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিশাল সভায় উপস্থিত সভাপতি, বিশেষ অতিথি এবং আমার সামনে প্রাণপ্রিয় চুনারুঘাটের আপামর জনসাধারণ, যুবক ভাইরা, আসসালামু আলাইকুম। আসছিলাম আপনাদের সাথে দেখা করতে, আপনাদের কথা শুনতে। সভাটা এত বড় হয়ে গেছে, আসলে অনেক বড় সভা, সময় অনেক কম, আমি বুঝতে পারি। তো অনেকের অনেক চাওয়া পাওয়া আছে। তো আমি কথা শোনার আগে আমার দাঁড়ায় বল বলা হয়েছে আমাকে দুই কথা বলার জন্য। আমি তো আসছিলাম আপনাদের কথা শুনতে, আমি কিছুই বলার জন্য আসি নাই। সারা জীবন আমার বাবা ফয়সল সাহেব আপনাদের মাঝে ওনার জীবনের সারা জীবন ধরে আপনাদের পাশে ছিলেন। ওনার যৌবন, ওনার জীবনের যে আসল সময় ছিল, যখন ওনার সন্তানদের লালন পালন করার কথা, যখন ওনার ব্যবসা বাণিজ্যে সময় দেওয়ার কথা, যখন ওনার পরিবারকে সময় দেওয়ার কথা, তখন উনি মাধবপুরে চুনারুঘাটে আপামর জনসাধারণের মাঝে গ্রামে গঞ্জে গঞ্জে ঘুরে ফিরে ওনার যৌবন উনি পার করেছেন আপনাদের দুঃখ দূর করার জন্য। কি পেয়েছে না পেয়েছে আমি সন্তান হিসেবে বলবো না, আপনারা ওনার সন্তান, ওনার বৃহৎ পরিবারের সন্তান, আপনাদের কাছে দাবি আমি প্রশ্ন রাখলাম, উনি কি দিয়েছে আর আপনারা কি পেয়েছেন। অবশ্যই উনি কি পেয়েছে পেয়েছে সেটা বড় কথা না, কিন্তু চেষ্টা করেছে আপনাদের দুঃখ দূর করার জন্য, আপনাদের যেখানে যে সমস্যা ছিল সে সমস্যার পাশে দাঁড়ানোর জন্য। উনি কোনো ক্ষমতায় যান নাই, কোনো ওনার কোনো সরকারি কোনো পদ ওনার ছিল না, তারপরও ইতিহাস সাক্ষী দেয় চুনারুঘাটে যে উন্নয়ন হয়েছে, সেই উন্নয়নের ধাপে ধাপে কোনায় কোনায় আমার বাবা ফয়সল সাহেবের নাম রয়েছে। আজকে যে আজকে যে ব্রিজ কালভার্টের কথা বলেন, আজকে যে হাসপাতাল পৌরসভার কথা বলেন, আমি প্রশ্ন রাখতে চাই চুনারুঘাটবাসী মানুষেরা, আমার ভাইয়েরা, আমার মুরব্বীরা, আজকে যদি এই রাস্তার মাধ্যমে, এই পুলের মাধ্যমে কেউ কোনো সুবিধা পেয়ে থাকে, সেটা ওনার পরিবার হিসেবে আমরা পাই নাই। পেয়ে থাকলে আপনারা যারা সহজ আপামর সহজ সরল জনসাধারণ আছেন, আপনারা পেয়েছেন। এই হলো আমার বাবা ফয়সল সাহেব, এই হলো আমার বাবা ফয়সল সাহেবের ভালোবাসা এই চুনারুঘাটের মানুষের প্রতি। সন্তান হিসেবে যে ভালোবাসা আমার বাবার কাছ থেকে পাওয়ার কথা ছিল, সেই ভালোবাসা গিয়েছে চুনারুঘাট আপামর জনসাধারণের মাঝে, আপনাদের মাঝে আমার বাবা ভালোবাসা দিয়েছে। তাই আমি আজকে আপনাদের সামনে ফয়সল সাহেবের সন্তান হিসেবে, আপনাদের হকদার হিসাবে, দাবিদার হিসেবে দাঁড়িয়েছি। আমার বাবা সারা জীবন আপনাদের পাশে থেকেছে। আজকে আপনাদের দাবির পরিপ্রেক্ষিতে উনি আবারও আপনাদের দুঃখ দুর্দশা দূর করার জন্য আবারও উনি আসন নির্বাচনে অবতীর্ণ হয়েছে আপনাদের ভালোবাসার সিক্ত হয়ে। ইনশাল্লাহ বিশ্বাস করি অতীতে যেভাবে আপনারা আমার বাবার পাশে ছিলেন, আগামীতেও আপনারা আমার বাবার পাশে থাকবেন।
বাস্তবায়নের লক্ষ্যে আজকে জনসভার সম্মানিত সভাপতি এবং উপস্থিত চুনারুঘাট উপজেলা এবং পৌরসভা, মাধবপুর উপজেলা পৌরসভার বিএনপি নেতৃবৃন্দ এবং এই এলাকার বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, অঙ্গ সংগঠন সহ সকল দলের নেতৃবৃন্দ এবং স্থানীয় ভাই ভাইয়ের আমার আসসালামু আলাইকুম। আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি এই মিটিংয়ে আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন সবাইকে আমাদের তরফ থেকে আমরা অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। অত্যন্ত শান্তি শৃঙ্খলা ভিতর দিয়ে আপনারা এই মিটিংয়ে আপনার দর্শক হিসেবে আছেন, শ্রোতা হিসেবে আছেন, অংশগ্রহণ করেছেন, এই জন্য আপনাদেরকে আরো অভিনন্দন জানাই। ভাইয়ের আমার, উনি আঠারো সালে নির্বাচনের জন্য মনোনয়নপত্র দাখিল করেছিলেন, প্রথম মনোনয়ন দেওয়া হয়েছিল, তারপর ক্যান্সেল করে ফসল যিনি আপনাদের পরীক্ষিত ব্যক্তি, সেটাকে নিয়ে আমরা আগামী চাইতে চাই। আপনারা সবাই একমত? ইনশাআল্লাহ সবাইকে ধন্যবাদ জানাই। আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এত সুন্দর, এত বিশাল সভার সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, বিএনপি এবং অঙ্গ সংগঠনের অত্র এলাকার মুরব্বিয়ান যুবক ভাইরা, শাখা চা বাগান থেকে আসে শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার সবার প্রতি। এত বড় আয়োজন, একটা ইউনিয়নের মধ্যে মিটিং মাধবপুর চুনারুঘাটে আমি অনেকগুলি ইতিমধ্যে করেছি। আমার মনে হয় মিথ্যা হবে না, সত্য সত্য বলে বিবেচিত হবে। আপনাদের সভা আপনাদের সভা সবচেয়ে বড়, সবচেয়ে আকর্ষণীয়। এখন এই সভার সৌন্দর্য রক্ষা করা আপনাদের দায়িত্ব। আমি বিএনপি করি, আমি বিএনপি করি। বিএনপি কি করে? বিএনপি উন্নয়নের রাজনীতি করে। বিএনপি কোন মানুষের দল, মানুষের সুখ শান্তি চিন্তা অভাব অভিযোগ সমস্যা নিয়ে চিন্তা করে। বিএনপি ঘরে বসে রাজনীতি করে না। অভাব অভিযোগ যা আছে সেগুলো সচক্ষে দেখে কিভাবে সমাধান করা যায় সেভাবে আমরা চিন্তা করি। বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব। এই জিয়াউর রহমান সাহেব দেশের উন্নয়নের জন্য কি করেছিলেন? খাদ্য বৃদ্ধি করার জন্য খালকরণ করেছিলেন, গ্রামে বিচার করার জন্য উনি গ্রাম সরকার করেছিলেন, পল্লী বিদ্যুৎ করেছিলেন বিদ্যুতের ঘাটতি পূরণ করার জন্য, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য উনি সব দলকে অ্যালাউ করেছিলেন, আওয়ামী লীগ সহ সবাইকে বলছেন রাজনীতি করার অধিকার দিয়েছিলেন। আর হিসাবে তারপরে জিয়াউর রহমান সরকার বেগম খালেদা জিয়া হাল ধরলেন দলের, উনি অনেক নির্যাতিত হইলেন শেষ বয়সে। তারপরে তারেক রহমান সাহেবের সুযোগ আসছে, উনাকে মিথ্যা মামলা জড়িত করে দেশে আসার পথ বন্ধ করে দিয়েছে। যাই হোক, এখন মুক্ত, যে কোনোদিন আসবেন, নির্বাচন করবেন এবং নির্বাচনের মাধ্যমে উনি আগামী দিন দেশের পরিচালনার দায়িত্ব নেবেন, ইনশাআল্লাহ প্রধানমন্ত্রী হবেনই, আমার দৃঢ় বিশ্বাস। বিএনপি আমি করি, বিএনপি আইনের শাসনে বিশ্বাস করে, আইন নিজস্ব গতিতে চলবে, কেউ হস্তক্ষেপ করতে পারবে না। দুর্নীতি বিশ্বাস করে না, দুর্নীতি হইতে দিবে না। চাঁদাবাজি বিশ্বাস করে না, চাঁদাবাজি কোন সময় ওরা হইতে দেওয়া হবে না। তারপরে জনগণের সম্পদ জনগণের মধ্যে সুসময় বন্টন করা হবে, জনগণের ন্যায্য হিস্সা জনগণের মধ্যে বন্টন করা হবে। আমি বলি আমি বিএনপি করে, বিএনপির বীজ চুনারুঘাট মাধবপুরে আমি রোপণ করেছি, সেটা শিকড় অনেক লম্বা, এটা শিকড় অনেক লম্বা এবং অনেক ধান হয়ে গেছে। বিএনপির অনেক ধান হয়ে গেছে, গ্রামে গঞ্জে অনেক ধান হয়েছে। এই ধান খাওয়ার জন্য বিদেশি আপনার অতিথি পাখিরা আসছে, তারা যতই খাক এই ধান ফুরাবে না ইনশাআল্লাহ। কিছু বলতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। তবে ইনশাআল্লাহ আবার নির্বাচনের আগে আবার আসার উপস্থিত। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।